নদীর বুকে ভাসমান এক বিলাসবহুল যাত্রা, ঢাকা টু বরিশাল। আমাদের মাতৃভূমি বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, আর নদীপথে চলাচল এই বাংলার মানুষের বহু বছরের ঐতিহ্য। সত্যি কথা বলতে গেলে নদীপথের ভ্রমণের অভিজ্ঞতা ছিল সত্যি অসাধারণ।
Welcome guys to my new video. তো আজকে ভিডিওতে আমরা চলে যাব ঢাকা এবং আজকের জার্নিটা হবে একটু অন্যরকম। আজকে একটি বিলাসবহুল লঞ্চে আমরা চলে যাব ঢাকা। তো আমরা সবসময় গাড়িতে অথবা মানে অন্য অন্য যানবাহনে চলাফেরা করি। তো আজকে নতুনভাবে একটু অনেক আগে চলে মানে পিছিয়ে চলে যাব, যে লঞ্চে জার্নিটা করবো। তো সম্পূর্ণ জার্নি জুড়ে থাকবে কিভাবে যাবেন, কয় টাকা টিকিট, কেবিন ভাড়া, এভরিথিং সবকিছু। তো দেখতে থাকুন ফুল ভিডিও, let's go.
সন্ধ্যার হালকা নাস্তা আমরা সেরে নিলাম বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে।
বাবা তোমাকে দুইটা চটপটি, ডিম না মুরগি?
হ্যাঁ হ্যাঁ, মুরগি দিয়ে কত, ডিম দিয়ে কত?
বাবা মুরগি 80 টাকা, ডিম দিয়ে 50 টাকা।
মুরগি।
আমরা বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে পার পার্সন 10 টাকার টিকিট করে চলে যাবো ভিতরে। তো এখানেও সিন্ডিকেট হতে থাকে। তো আপনিও যদি আমার মতো একজন নরম স্বভাবের হয়ে থাকেন তো অবশ্যই আপনাকেও ঠকিয়ে দিবে, কিন্তু আমাকে আজকে পারলো না। তো চলুন দেখি ভিতরে কেমন কি এভরিথিং সব কিছু, রুম বুকিং এভরিথিং অনেক কিছু আছে। তো দেখতে থাকুন ফুল ভিডিও। সদর দরজা দিয়ে আমরা চলে গেলাম লঞ্চের কাছাকাছি। তো আজকে আমাদের লঞ্চ আছে পারাবত 12। তাহলে চলুন এক নজরে দেখে আসি আমাদের সেই বিলাসবহুল লঞ্চের আউটলুকটা। ইতিমধ্যে যে স্ক্রিনে লঞ্চটি দেখতে পারতেছেন এটা হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত লঞ্চ পারাবত 11। এখানে আসতে দেখতে পাবেন হকাররা বিভিন্ন প্রকারের খাবার সামগ্রী নিয়ে বসে থাকে এই লঞ্চের উপরে বা টার্মিনালে। তো টার্মিনালে লোকজন দেখেই বুঝতে পেরে গিয়েছেন যে কি পরিমাণে মানুষ হতে যাচ্ছে আমাদের সেই লঞ্চটিতে। তো এতক্ষণে আমার বন্ধু লঞ্চের কেবিন বুকের কাজটা শেষ করেছে। তো কথা না বাড়িয়ে চলে যাই আমাদের সেই কাঙ্ক্ষিত কেবিনে। তো চলুন ওঠা যাক লঞ্চে। আপনারা এই বিষয়টি থেকে অবশ্যই অবগত যে লঞ্চের সেকেন্ড এবং ফার্স্ট ফ্লোরে একটি ফাঁকা জায়গা থাকে, যেখানে খুব অল্প বাজেটে আপনার কাঙ্ক্ষিত জায়গাটিতে আপনি পৌঁছে যেতে পারবেন। শুধু এখানে ডিফারেন্ট হচ্ছে এখানে ভিআইপি কিছু পাবেন না। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই হ্যালোজেন লাইট, যার পাওয়ার বলার বাহিরে। এটা হচ্ছে লঞ্চের সামনের লুকটা, যা অসাধারণ। এখানে সবাই ফটো তুলতেছিল, তো আমিও কেন বাদ যাবো, আমিও কিছু ফটো তুললাম এবং একটি ভিডিও করলাম। তো চলুন উপরে যাওয়া যাক। তাহলে ছবি তোলা, তারপরে ভিডিও, এভরিথিং সব কিছু কাজ আমাদের শেষ। এখন আমরা চলে যাবো আমাদের সেই কাঙ্ক্ষিত কেবিনে। তো দেখি কেমন হয়েছে আমাদের কেবিনটি, কী কী সার্ভিস পেতে যাচ্ছি, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো দেখতে থাকুন। তো যেতে যেতে আমরা সুন্দর একটি মিরর দেখতে পেলাম, তো একটু ভিডিও করলাম। তো চলুন এখন কেবিনের দিকে যাওয়া যাক।
এটাই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত কেবিনটি। চলুন ভিতরে যাওয়া যাক।
তো গাইস দেখতে পারতেছেন আমরা অবশেষে আমাদের কাঙ্ক্ষিত যে রুমটি পেয়ে গিয়েছি। তো এখানে একটু প্রাইসটা বেশি পড়েছে, কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই স্বস্তি এখানে। কারণ দেখবেন ট্রেন জার্নি, তারপরে বাস জার্নি, যেগুলোই হোক, কিন্তু সেগুলো মানে লঞ্চের মতো এরকম হয় না। তো দেখতে পারতেছেন যে আমি আমার চ্যানেলে যেগুলো ভিডিও আপলোড করি সম্ভবত সবগুলো দেখার চেষ্টা করি যে প্রাচীন ঐতিহ্যগুলোকে। আর বলতে পারেন লঞ্চটা প্রাচীন না, কিন্তু অনেকটা আগে, যখন বাস বা অন্য সব লাইন মানে বরিশালে ছিল না, তখন থেকেই এই লঞ্চ জার্নি ছিল। তো আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে যে কিভাবে এভাবে আসবেন বা কয় টাকা লাগতে পারে রুম বুকিং এ এভরিথিং সবকিছু। তো দেখতে পাচ্ছেন আমরা এসেই একটি মানে কফি পেয়ে গিয়েছি, মানে কিনতে হয়েছে, এটাকে ফ্রি দেয়নি। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের রুম। তো রুমের ভিউ কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। যদিও তুলনামূলক প্রাইস কম না, অনেকটাই প্রাইস, কিন্তু যে নিচের অবস্থা তো দেখিয়েছি ভিডিওতে আগে, তারপরে অন্য অন্যগুলো তো দেখছেন, তো সে অনুযায়ী এনাফ। তো দেখতে থাকুন ফুল ভিডিও এবং আরো বাহিরে যে ভিউগুলো দেখানোর চেষ্টা করব এবং সবকিছু। তো একটাই কথা জানিয়ে যেতে ভুলবেন না ভিডিওটি কেমন হয়েছে, এবং চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব প্লিজ।
তো আমাদের কেবিন চেক ইন শেষ এবং আমরা উপরে যাব এবং উপরের আউটলুকটা দেখব এবং আপনাদের কাছে শেয়ার করব। আর এখনই আমাদের লঞ্চটিও ছেড়ে দিবে। তো চলুন এক নজর দেখে আসি কেমন হয় সেই অসাধারণ দৃশ্যটি।
তো গাইস ইতিমধ্যে আমাদের রাতের খাবারটা চলে এসেছে। আমাদের রাতের খাবার মেনুতে কি কি থাকবে চলুন দেখে নিই এক নজরে। তো প্রথমে আমাদের মানে সাধারণ ভাতের সাথে সাথে ডাল ভুনা, তারপরে চিংড়ি মাছ এবং সালাদ। তো আমরা যদি দেখতে যাই যে অন্য সব হোটেলের সাথে যে যদি তুলনা করি, তাহলে দেখতে পাবেন যে তুলনামূলক তাতে মানে অনেকটা প্রাইস কম। এখানে একটু প্রাইসটা হাই, কারণ হলো যেখানে এক তো লঞ্চের ভিতরে তো একটু হাই থাকবে, এটা স্বাভাবিক। তো তুলনামূলক এটার স্বাদ সবকিছু এভরিথিং বেস্ট, এটা রেটিং দেওয়া যায়, ভালো একটা রেটিং দেওয়া যায়। কিন্তু সব থেকে মজার বিষয় হচ্ছে এই আমাদের ভাই গোপাল ভাঁড় দেখতেছে, মানে এখনো বাল্যকাল ছাড়তে পারে নাই, এখনো সে গোপাল ভাঁড় দেখে এবং খায়। তো আপনারা যদি এরকম করে থাকেন,
And guys, please subscribe my channel. Please subscribe my channel. And the Hridoy Explorer আমার চ্যানেল নাম, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই থাকবেন।
ভাইও একজন ইউটিউবার এবং সেও ট্রাভেল কন্টেন্ট মানে তৈরি করে, তো অবশ্যই চ্যানেলটি ঘুরে আসবেন। আমি কমেন্ট বক্সে পিন করে দেবো। তো দেখতে থাকুন ফুল ভিডিও।
তো গুড নাইট গাইস, দেখা হবে পরবর্তী সকালে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
তো এই গুড মর্নিং গাইস, তো আমরা চলে এসেছি সদরঘাট। তো আজকে সব থেকে মজার বিষয় হচ্ছে যে আমাদের লঞ্চটা আরও আধা ঘন্টা এক ঘন্টার আগে মতো চলে এসেছে। তো আমরা ঘুমানো ছিলাম, তারা এসে নক করে।
আমাদের লঞ্চটা সময়ের অনেকটা আগে পৌঁছেছে টার্মিনালে, এর জন্য আমরা সকালে সেই কুয়াশা ভরা মুহূর্তগুলো মিস করেছি খুব, এবং আমাদের ঘুমের জন্য অনেকটা ক্ষতি হয়েছে। তো তাও চলুন এক নজর দেখে আসি সেই ঢাকা লঞ্চ টার্মিনালের সকালটি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না, এবং চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।